গ্রামের নাম বৃন্দাবতীপুর। শহর থেকে প্রায় বিশ কিলোমিটার দূরের এক বিস্তৃত জনপদ। এখানে এখনও বিদ্যুৎ আসে মাঝে মাঝে, আর রাত নামলেই গ্রামটা যেন অচেনা হয়ে যায়। মেঘলা কলকাতার মেয়ে, বয়স পঁচিশের কাছাকাছি। ইতিহাস নিয়ে পড়াশোনা করে আর ফিল্ড রিসার্চের জন্য এসেছে এই বৃন্দাবতীপুর গ্রামে। বিষয়: বাংলার স্বাধীনতা সংগ্রামে নারীর ভূমিকা।
এখানে নাকি একসময় ইংরেজদের বিরুদ্ধে বিদ্রোহ হয়েছিল। এক নারী যোদ্ধা ছিলেন, দেবযানী চৌধুরী। কিন্তু তার নামটা কোথাও খুঁজে পাচ্ছি না।
দেবযানীর নাম মুখে নিও না মা, ও নামটা এই গ্রামে নিষিদ্ধ।
কেন? উনি তো সংগ্রামী ছিলেন না?
ছিলেন, কিন্তু সেই লড়াই শেষ হয়নি মেয়ে। ওর ছায়া এখনও এ গ্রামে ঘুরে বেড়ায়। রাত হলেলে কেউ চৌধুরী ভবনের দিকে যায় না।
সূর্য অস্ত যাচ্ছে। মেঘলা হাঁটছে গ্রামের শেষ প্রান্তের দিকে। রাস্তার শেষে বিশাল লোহার গেট, মরচে ধরা, অর্ধেক খুলে আছে। গেটের ওপরে লেখা চৌধুরী ভবন আঠেরোশো সাতাশি। গেটের ওপারেই ধ্বংসপ্রাপ্ত রাজবাড়ি। দেয়ালে লতাপাতা, জানলায় ভাঙা কাচ, আর ভেতর থেকে আসছে যেন ফিসফিসানি।
এটাই সেই চৌধুরী ভবন, দেবযানীর বাড়ি। <laughs> ভয় পাওয়ার কিছু নেই। আমি ইতিহাস খুঁজতে এসেছি, ভূত নয়।
অন্ধকার ঘর। ছাদের এক কোণে বাদুর ঝুলছে। ধুলোয় ঢাকা টেবিল, তার ওপরে পুরনো চিঠির গুচ্ছ। মেঘলা চিঠি খুলে পড়ছে।
আমাদের মধ্যে কেউ বিশ্বাসঘাতকতা করেছে। আগামীকাল সূর্য উঠলে ইংরেজরা আমাদের ধরতে আসবে।
এক মুহূর্তের জন্য পিছনে এক নারীর ছায়া দেখা যায়। লাল পাড়ের শাড়ি, চুল খোলা, চোখে তীব্র দৃষ্টি।
কে? কে আছো? কে তুমি? দাঁড়াও!
পরদিন সকাল। মেঘলা চা খেতে বসেছে এক চায়ের দোকানে। চারপাশে গ্রামবাসীরা তাকিয়ে আছে তার দিকে।
তুমি কি সত্যিই চৌধুরী ভবনে গিয়েছিলে?
হ্যাঁ, কেন?
ওখানে বহু বছর আগে রক্ত ঝরেছিল মা। ইংরেজিরা গুলি করেছিল দেবযানী দেবীকে, কিন্তু শোনা যায় ওর দেহ খুঁজে পাওয়া যায়নি।
ও এখনো ফিরে আসে রাতে। যে কেউ ওর নাম নেয়, ওর ছায়া তাকে খুঁজে নেয়।
আমি ভয় পাই না। আমি ইতিহাসের সত্য খুঁজব।
রাত এগারোটা। মেঘলা লণ্ঠন জেলে টেবিলে বসে আছে। টেবিলে ছড়ানো কাগজ, পুরনো মানচিত্র, কিছু সংবাদপত্রের কাটিং।
চৌধুরী পরিবারের বংশলতিকা বলছে, উনিশশো বিয়াল্লিশ সালে দেবযানী দেবী নিখোঁজ হন। কিন্তু কেন তার নাম সব জায়গা থেকে মুছে দেওয়া হল? কে?
কোনো উত্তর নেই। দরজা খুলতেই দেখা যায় দরজার সামনে এক পুরনো ডায়েরি পড়ে আছে।
এটা তো আগে এখানে ছিল না। যেদিন আমি মরব, সেদিনও সত্যিটা লুকিয়ে যাবে না।
মেঘলা গ্রামের স্কুলের পুরনো শিক্ষক অরিন্দম বাবুর সঙ্গে দেখা করে।
তুমি যদি সত্যিই দেবযানীর খোঁজ করো, তবে শোনো, ও শুধু যোদ্ধা ছিল না, ওর প্রেমিকও ছিল, বিপ্লবী অমিতাভ সেন।
অমিতাভ সেন?
ওর নামও ইতিহাসে নেই। বিশ্বাসঘাতকতা হয়েছিল, কেউ তাদের খবর দিয়েছিল ইংরেজদের।
কে?
ওই নাম উচ্চারণ করা পাপ মেয়ে। ওই নামের উচ্চারণেই নাকি আগুন জ্বলে ওঠে চৌধুরী ভবনে।
মেঘলা আবার রাজবাড়িতে যায়। আকাশে বিদ্যুৎ চমকাচ্ছে। ভেতরে ঢুকতেই বাতাসের সঙ্গে যেন কিসের আওয়াজ ভেসে আসে।
আমাকে বিশ্বাসঘাতক বলেছিল তারা, কিন্তু সত্যিটা লুকিয়ে আছে।
দেবযানী দেবী, আমি তোমার সত্য খুঁজছি, নিজেকে দেখাও।
তুমি কেন আমার নাম উচ্চারণ করলে?
আমি জানতে চাই তোমার সঙ্গে কি হয়েছিল।
বিশ্বাসঘাতকতা। আমাদের ভেতরেই কেউ। অমিতাভ।
অমিতাভ তোমাকে বিশ্বাসঘাতকতা করেছিল?
না, অমিতাভ নয়, ও আমাকে বাঁচাতে চেয়েছিল।
মেঘলা জেগে ওঠে রাজবাড়ির ভেতরেই, জানে না কবে ঘুমিয়েছে। পাশে সেই ডায়েরি খোলা, নতুন একটা লাইন দেখা যাচ্ছে, যেন কেউ রাতেই লিখেছে, যে আমাকে মেরেছিল সে এখনও জীবিত নামেই বেঁচে আছে, তার বংশধরের রক্তে আমার প্রতিশোধ।
তার মানে বিশ্বাসঘাতকের বংশধর এখনো আছে?
মেঘলা জানে সে এখন আর শুধু ইতিহাসের গবেষক নয়, এক অভিশপ্ত উত্তরাধিকারীর গল্পে জড়িয়ে পড়েছে।
সত্যের জন্য প্রস্তুত হও, মেঘলা।
ভোরের আলো ছুঁয়েছে বৃন্দাবতীপুর গ্রামকে। কুয়াশার চাদরে ঢাকা চারদিক। পুকুরের ধার থেকে ধোঁয়া উঠছে। মেঘলার মুখে ক্লান্তি আর আতঙ্ক দুটোই স্পষ্ট।
আমি স্বপ্ন দেখেছি না বাস্তব? দেবযানী সত্যিই আমার সঙ্গে কথা বলেছিল।
ডায়েরির দিকে তাকায়, যেখানে আগের রাতে নতুন লেখা লাইনগুলো এখনও দেখা যাচ্ছে।
বিশ্বাসঘাতক ছিল যে, তার বংশ আজও রক্তে কলঙ্ক বহন করে।
কে কে সেই বিশ্বাসঘাতক?
দুপুরে মেঘলা আবার স্কুলের পুরনো শিক্ষক অরিন্দম বাবুর কাছে যায়।
অরিন্দমবাবু, দেবযানী দেবীর মৃত্যুর পর কারো নাম কি গ্রাম থেকে হারিয়ে গিয়েছিল?
তুমি যত গভীরে যাবে তত অন্ধকার বাড়বে মেয়ে। তবে যে জানো, এক পরিবার ছিল, লাহিড়ী পরিবার। তারা নাকি চৌধুরীদের ঘনিষ্ঠ ছিল, কিন্তু বিদ্রোহের সময় হঠাৎ উধাও হয়ে যায়।
তাদের বংশধর এখনো আছে?
হ্যাঁ, এই গ্রামের একমাত্র আধুনিক মানুষ রঞ্জন লাহিড়ী। ওই হয়তো তোমাকে কিছু বলতে পারবে।
সন্ধ্যা নামছে। রঞ্জনের বাড়ি অন্যদের চেয়ে আধুনিক, টিনের চাল, সামনে মোটরসাইকেল।
হ্যালো, আমি মেঘলা দত্ত, কলকাতা থেকে এসেছি।
আপনি কি গবেষক? অরিন্দমবাবু ফোন করেছিলেন।
হ্যাঁ, আমি দেবযানী দেবী সম্পর্কে তথ্য খুঁজছি। আপনি কি জানেন ওর মৃত্যুর পর কিছু গোপন নথি হারিয়ে যায়?
দেবযানী নামটা শুনলেই অদ্ভুত লাগে। জানেন, আমি ছোটবেলায় ও বাড়ির কাছে গেছিলাম একবার। ভেতর থেকে কেউ ফিসফিস করেছিল, রঞ্জন, তুই আমার রক্ত বহন করছিস।
মানে আপনি বলতে চাইছেন আপনার পরিবার?
আমার ঠাকুরদা ছিলেন সেই সময়ের জমিদার দপ্তরের কর্মচারী বলে লোক আছে, ইংরেজদের কাছে খবর তিনিই দিয়েছিলেন।
বিদ্যুৎ চলে গেছে, বাতাসে কুকুরের হাহাকার। মেঘলা ও রঞ্জন লণ্ঠন জেলে বসে।
তবু আমি বিশ্বাস করি না ও দোষী ছিল। ঠাকুরদা সবসময় বলতেন, দেবযানী নির্দোষ ছিল, আমি ওকে বাঁচাতে চেয়েছিলাম। এই ছবিটা তো আমি দেখিনি কখনো। কে রাখল এটা এখানে?
দেবযানী দেবী, আপনি দেখা দিন। আজ আপনাকে মুক্ত করতে এসেছি, দেখা দিন।
তুমি কেন ফিরে এসেছ মেঘলা?
দেখুন, আমার ঠাকুরদাদা নির্দোষ, তিনি কোনো বিশ্বাসঘাতকতা করেনি। আমার পরিবার দোষী না।
না, মিথ্যা। তুমি হয়তো জানো না, কিন্তু তোমার ঠাকুরদার জন্য আমরা মোট বারো জন বিপ্লবী প্রাণ হারিয়েছে। আমাদের সমস্ত কাজ নষ্ট করে দিয়েছে। আর তুমি তার বংশধর। তোমার রক্তেই আমি মুক্তি পাব। তোমার বংশের কাউকে আমি ছাড়ব না।
আপনি তো এই দেশের একজন বিপ্লবী ছিলেন, আপনি তো বিচক্ষণ মানুষ। তবে কেন দেবযানী দেবী, কেন আপনি এই ভুল করছেন? যে দোষী ছিল তাকে শাস্তি না দিয়ে কেন তার উত্তরাধিকারীদের শাস্তি দেবেন?
দেবযানী দেবী, আমি যদি একটিও ভুল কাজ করে থাকতাম তবে কি আমি এইখানে আসতাম আপনার সামনে? আমি কি আপনাকে মুক্তি দিতে চাইতাম?
ঠিক বলেছ, আমার মুক্তি হল আজ। আজ আমি আশা করব যেন এই বাংলার মাটিতে ফিরে আসি। ফিরব, এই বাংলাতেই ফিরব। যতবার জন্মাব এই বাংলাতেই জন্মাব।
যাক, তবে শেষ হলো আর গবেষণা। আর দেবযানী দেবীর সম্পর্কে এবার পুরো ভারত জানবে, তার নামও থাকে এইবার।
আপনি কি চলে যাবেন কলকাতায়?
যেতে তো হবেই। কেন, কিছু বলবেন?
আমি এই কদিনে আপনাকে খুবই ভালোবেসে ফেলেছি। আপনি কি আমাকে বিয়ে করবেন?
এই গবেষকের সাথে থাকতে পারবে তো?
হ্যাঁ, একদম পারব, অবশ্যই পারব।
আর তুমি কোন কোন স্বাধীনতা সংগ্রামীকে চেনো বসই কমেন্ট করে জানিও। গল্পটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর একটা সাবস্ক্রাইব।